টেলিভিশনে বলেছে, ওনাকে ধরেছি মিস্টেক অফ ফ্যাক্টস, মানে ভুল তথ্যের বিরুদ্ধে ভিত্তিতে, ভুল তথ্যের ভিত্তিতে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আর আমাদের দুই মন্ত্রীকে তো সারা বিশ্ব দূরবীন দিয়ে দেখছে, পা থেকে মাথা পর্যন্ত। জামাত ইসলামীর মন্ত্রীদের যদি দশ টাকার দুর্নীতির প্রমাণ পাইত, এটাকে দশ বিলিয়ন বানাই ফেলতো, ঠিক কিনা? বানাই এটা প্রচার করতো। আলহামদুলিল্লাহ এক টাকাও পায় নাই, জিরোকে আর বানাবে কেমনে? জামাতের ইতিহাস উদাহরণ, বাস্তবতা। জামাত তার স্বল্প সংখ্যায় মন্ত্রী এবং কর্মী এমপি দিয়ে প্রমাণ করেছে জামাত একমাত্র দল যার নেতৃত্বে কোনো দুর্বলতা নেই, কোনো দুর্নীতি নেই। আপনারা কি এটাতে গর্ববোধ করেন? আপনারা এটা ফলো করবেন? এই কথা যেন মানুষ বলে, দুর্নীতি মুক্ত দেশ, দুর্নীতি মুক্ত গ্রাম, এটা যদি দেখতে চাও তাহলে জামাতের ওই কর্মীকে দেখো। আমানতদারিকে যেন কোনো টাকা জমা রাখতে চায়, এখন তো মানুষ টাকা ব্যাংকে জমা রাখতে চায় না, সেইটি যেন আপনার বাড়িতে গিয়ে রিকোয়েস্ট করে যে আমার পঞ্চাশ হাজার টাকা আছে, এটা আমি আপনার কাছে রেখে যাব। এই পরিস্থিতি তৈরি হয়েছে না হয় নাই? যদি না হয় তাহলে আমাদেরকে সেই পরিস্থিতি তৈরি করতে হবে নিজেকে দিয়ে। রসুল।